আমরা কোনো কিছু প্রশাসনের উপর ছেড়ে দিচ্ছি না। আমরা ঢাকা চোদ্দ চোদ্দের জনগণ, ছাত্র জনতা সজাগ আছে, মাঠে আছে। ইনশাল্লাহ আমরা এখন সবাই রিটার্নিং অফিসের কার্যালয়ের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এখন রাত বাজে তিনটা ষোলো। আমাদের সকল পোলিং সেন্টার অথবা নির্বাচনী কেন্দ্রের গণনা শেষ হয়েছে আনুমানিক রাত দশটার ভিতরেই, কিন্তু এখন পর্যন্ত এটাকে রিটার্নিং সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক ঘোষণা করতে তারা সময় নিলেন তিনটা ষোলো পর্যন্ত আর কি, আনুমানিক প্রায় সাড়ে পাঁচ ঘন্টা। এখনো কিন্তু ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। চারজন রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসারের মধ্যে তিনজন তাদের ফলাফল ঘোষণা করে বেসরকারি ফরওয়ার্ডিং যে স্লিপটা দেওয়া হয় সেটা তারা ইস্যু করেছেন, আমাদেরকে কপি দিয়েছেন এবং সফটওয়্যারে আপডেট দিয়েছেন। এখন আমরা হচ্ছে রিটার্নিং অফিসারের কার্যালয়ের পথে পথে সেখানে চারটি রিটার্নিং সহকারী রিটার্নিং অফিসারের ফলাফল সম্মিলিতভাবে ঘোষণা করলেই ঢাকা চোদ্দ আসনের নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিক রূপ ধারণ করবে। তার আগ পর্যন্ত আসলে কোনো কিছুই ফাইনালি বলা যায় না। আমরা কোনো কিছু প্রশাসনের উপর ছেড়ে দিচ্ছি না। আমরা ঢাকা চোদ্দ চোদ্দের জনগণ, ছাত্র জনতা সজাগ আছে, মাঠে আছে। ইনশাল্লাহ আমরা এখন সবাই রিটার্নিং অফিসের কার্যালয়ের দিকে যাচ্ছি এবং ইনশাল্লাহ জনগণের বিজয় নিশ্চিত করে আমরা ঘরে ফিরব। সবাই কাছে দোয়া চাচ্ছি যেন দ্রুত এই এই ঘোষণাটা আসতে পারে। এবং আমরা সারা বাংলাদেশে দেখছি ঘোষণা নিয়ে ব্যাপক ধূম্রজাল সৃষ্টি হয়েছে। বিশেষ করে মিডিয়াতে সম্পূর্ণ বানোয়াট ফলাফল ঘোষণা করা হচ্ছে, খুবই উদ্বেগজনক। জনগণকে, সারা বিশ্ববাসীকে সজাগ থাকার আহ্বান জানিয়ে এবং পাহারায় থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন বাংলাদেশের সূচনা করেই আমরা ঘরে ফিরব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
Stella featuring next level. Walton, side by side fridge.